কিন্তু তারপরে সে একটা অদ্ভুত চাকরি পায়। নমস্কার, book library তে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী, আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আর এই উপস্থাপনায় আমি কথা বলবো সদ্য প্রকাশিত একটি উপন্যাস নিয়ে, যে উপন্যাসটি শারদীয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে এই বছর, অর্থাৎ 1431-এ, মানে জুলাই মাসের শেষের দিকে যে পত্রিকাটি প্রকাশিত হল, এখানে যে উপন্যাসগুলি প্রকাশিত হয়েছে তার মধ্যে থেকে একটি উপন্যাস নিয়ে আজকে আমি কথা বলবো। আর এই যে পাঠ্য প্রতিক্রিয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই পাঠ্য প্রতিক্রিয়াকে তাৎক্ষণিক রিভিউ বা তাৎক্ষণিক পাঠ্য প্রতিক্রিয়া বলাই ভালো হবে বলে আমার মনে হয়, তাই সেই বলেই উল্লেখ করছি। আজকে যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেই উপন্যাসটি শারদীয়া আনন্দবাজার পত্রিকা 1431-এ প্রকাশিত যে যে উপন্যাসগুলি আছে তার মধ্যে থেকে 3 নম্বর উপন্যাস। উপন্যাসটির নাম হচ্ছে তারাদের পৃথিবী, লিখেছেন শেখর মুখোপাধ্যায়। শেখর মুখোপাধ্যায়ের লেখা এর আগেও পড়েছিলাম শারদীয়াতে, কিন্তু সেটা নিয়ে কোনো রিভিউ আনা হয়নি। তো এই উপন্যাসটি পড়ে আমার কি মনে হলো, কেমন লাগলো সেটা বলি। তারাদের পৃথিবী এই নামটা শুনলে আমাদের নানান রকম ধারণা মাথায় আসে। প্রথমেই আকাশে যে তারা দেখি বা নক্ষত্রমণ্ডলীর কথা মাথায় আসে, তারপর মনে হয় তারা মানে কি স্টার, সেলিব্রিটিদের কথা বলছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে লেখক তারাদের পৃথিবী বলেছে। এই উপন্যাসের সূত্রপাত হয় একটা গ্রাম্য পরিবেশ থেকে। গ্রামে বড় হয়ে ওঠা একটা ছেলের জীবন নিয়ে এই উপন্যাসটি শুরু হয় এবং এই উপন্যাস পড়তে পড়তে আমি অদ্ভুতভাবে আবারও ইন্সপায়ার হই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত পড়ার জন্য বা সতীনাথ ভাদুড়ীর লেখা ঢোড়াই চরিত মানস পড়ার জন্য। কারণ এখানে বিভিন্ন প্রসঙ্গে প্রথমের দিকেই তিনি শ্রীকান্ত থেকে বেশ কিছু কোটেশন তুলেছেন এবং ঢোড়াই চরিত মানস থেকে বেশ কিছু কোটেশন তুলেছেন, যা আমাকে আবারও আমার ইউনিভার্সিটি লাইফে একেবারে নিয়ে চলে গেছিল। এবং তখনই মনে হচ্ছিল যে তাহলে ওই উপন্যাসগুলো আবার পড়ি, কিন্তু সেটা করলে তা এই উপন্যাসটা শেষ হবে না, তাই আমি এই উপন্যাসটি শেষ করেছি। এখানে দেখানো হয় যে গ্রাম্য পরিবেশে বড় হয়ে ওঠা একটি ছেলের জীবন এবং পৈতৃক সূত্রে সে যে বাড়িটাতে বড় হচ্ছে, সে শুনে এসে সেই বাড়িটা একটা সময় রাজাদের বাড়ি ছিল এবং সেইটা নিয়ে নানান রকম কাহিনী সে ছোটবেলা থেকেই শুনে আসছে। ছোটবেলায় আমরা অনেকেই জানি বা অনেকের সাথে এটা হয় যে ওই ঘরে যেও না, ওই ঘরে ভূত আছে, প্রেত আছে, রাক্ষস আছে, তো সেই ঘরটা বন্ধ থাকে। মানে বিশেষত সেই ঘরে সমস্ত সারা বাড়ির মানে আবর্জনা, আবর্জনা ঠিক না, যে জিনিসগুলো ইউজ হয় না সেগুলোই রেখে দেওয়া হয় যাতে ছেলেপিলেরা গিয়ে আরো নোংরা না করে, কাজ না বাড়ায়, তার জন্য এইভাবে বড়রা বা গুরুজনেরা ভয় দেখায়। তো সেই ভয়কে পেরিয়ে যখন এই একটি শিশু বা একটি কিশোর ওই জায়গায় পা দিল, সে কি দেখলো? দেখলো বহুদিনের পুরনো বড় বড় বই রাখা আছে এবং তার সবার প্রথমে সে যে বইটাতে আকৃষ্ট হলো সেটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস সমগ্র। এবং খুব ছোট বয়সেই যে ছেলেটির কথা আমি বলছি, সেই ছেলেটি বা এই কথক বা লেখক অনেক কিছু পড়ে ফেলে যেগুলো তার পড়া উচিত ছিল না। কিন্তু দেখা গেল যে সে ভীষণ বই পড়তে ভালোবাসে, বই মুখে নিয়ে বসে থাকে। খুব ছোট বয়সেই দুর্গেশ নন্দিনী পড়ে ফেলেছে, কমলাকান্তের দপ্তর পড়ে ফেলেছে বা আরো নানান রকম উপন্যাস পড়ে ফেলেছে, কিন্তু সে পড়াশোনায় কিন্তু ভালো না। মানে অদ্ভুতভাবে তার এই ধরনের বই পড়তে ভালো লাগে, উপন্যাস পড়তে ভালো লাগে, গল্প পড়তে ভালো লাগে, কিন্তু সিলেবাস পড়তে ভালো লাগে না। তার ফলে তার যা হওয়ার তাই হলো, সে ফেল করছে, ফেল করে করে পাশ করছে, তাই নিয়ে বাবা মার অভিযোগ, কিন্তু সে তার নিজের পথেই অনড়। এবং সে একটা সময় পর ডিসিশন নেয় যে না, আমাকে পাশ করতে হবে যেভাবেই হোক, না হলে ব্যাপারটা ঠিক ভালো দেখাচ্ছে না। তো সেই জায়গা থেকে সে পাশ করে, কিন্তু পাশ করার পরেও সে মাস্টার্স কমপ্লিট করে, পুরোটাই টায়ার টু এ করে, কিন্তু তারপরে তার চাকরি জোটে না। এখানে বিয়ের চাকরি পেয়েছে। এই বিয়ের চাকরিটা কি সেটা জানতে গেলে তো অবশ্যই উপন্যাসটা পড়তে হবে। তো এইখানে মূলত যেটা দেখানো হয়েছে, নারী পুরুষের সম্পর্কের একটি দিক লেখক তুলে ধরেছেন। পুরুষ শাসিত সমাজ বা পুরুষ শোষণ করে আসছে নারীদের, এই ধারণা নারীদেরকে কত দূর নিয়ে যায়। যখন নারীদের হাতে ক্ষমতা চলে আসে বা ফাইন্যান্সিয়ালি কোনো নারী যদি স্ট্রং হয় পুরুষের তুলনায়, তাহলে তার মনটা কেমন হতে পারে, সেটা সমস্যাও হতে পারে, সেটা খুব ভালোও হতে পারে। সে তার পুরুষটির সাথে বা তার স্বামীর সাথে সে যদি একটি সংসারের মালকিন হয়, I mean financially সে যদি স্ট্রং হয়, সে তার স্বামীর সাথে কি কি ব্যবহার করছে বা কেমন আচরণ করছে, সেই রকম একটি ছবি লেখক এখানে তুলে ধরেছেন। এখানে দেখানো হচ্ছে যে একটি চরিত্র, একটি নারী চরিত্র, সে একটি পুরুষকে কাইন্ড অফ গিনিপিগ বানায় বা তার এক্সপেরিমেন্টের বস্তু বানায়, যাতে সে নারী পুরুষের সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে কথা বলতে পারে বা বিভিন্ন দিক নিয়ে রিসার্চ করতে পারে এবং সেটা নিয়ে সে একটি বই লিখতে পারে। তো এই রকম সম্পর্ককে নিয়েও যে এরকম হতে পারে, বা একটি নারী সে বিয়ে করছে চাকরি হিসাবে, মানে এই রকম একটি প্রেক্ষাপট আমি একদম নতুন পড়লাম, আমার সেই জায়গাটা খুব ভালো লেগেছে। কিন্তু আলটিমেটলি এই উপন্যাসটা যেখানে গিয়ে শেষ হচ্ছে সেইটা আমার ঠিক মন ছুঁয়ে যায়নি। কেন মন ছুঁয়ে যায়নি সেই কথাটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে এই উপন্যাসটার মধ্যে বেশ অন্যরকম ছিল, সবকিছু ছিল, কিন্তু কোথাও গিয়ে প্রকৃতির সাথে প্রেমকে লেখক মিলিয়ে দেয়। সেই প্রকৃতির সাথে প্রেম মিলে যাওয়ার যে বিষয়টা, সেই বিষয়টা আমার যেন খুব চেনা একটা প্লট বলে মনে হয়েছে। অনেক উপন্যাসেই আমরা এই প্লট দেখি। এই উপন্যাসে আরো একটা বিষয় আমরা পাই, সেটা হলো লৌকিক দেবদেবীর কাহিনী। বেশ কিছু লৌকিক দেবদেবীর কাহিনী পাই। লৌকিক দেবদেবীর যে কাহিনী গড়ে ওঠে সেখানে কিন্তু লৌকিক দেবদেবীদের স্বর্গ বলে কোনো ব্যাপার থাকে না, তারা কিন্তু মর্তের দেব, মানে মর্তের মানুষই দেবদেবী হয়। তো তারা কিভাবে দেবদেবী হয়ে ওঠে বা কেন দেবদেবী হয়ে ওঠে, অথবা কিভাবে মানে কত রকম একটা দেব বা একটা দেবীকে নিয়ে কত রকমের গল্প প্রচলিত থাকে গ্রামে গঞ্জে, সে কথা লেখক বলেছেন। তো এই হচ্ছে তারাদের পৃথিবী নিয়ে আমার তাৎক্ষণিক কিছু পাঠ্য প্রতিক্রিয়া। প্রথম অবস্থায় আমার উপন্যাসটা পড়তে বেশ ভালো লাগছিল, আমি ঝরঝর করে অনেকটা পড়ে ফেলেছি। কিন্তু যখন সেটা প্রকৃতির সাথে প্রেমকে মিলিয়ে দেওয়ার একটি চেষ্টা বা মিলিয়ে দেওয়া হলো, তখনই আমার মনে হলো যে উপন্যাসটি অনেকাংশে পরিচিত এবং সম্পর্ককে একটা অদ্ভুত রূপে লেখক তুলে ধরতে চেয়েছেন। সম্পর্ক যে শুধুমাত্রই জটিলতা থাকবে বা সম্পর্কের মধ্যে যে শুদ্ধতা, যে মুগ্ধতা, সেইটাকে লেখক হয়তো প্রতিষ্ঠা করতে চেয়েছেন বলেই কোথাও প্রকৃতি, নদী এইগুলোর সাথে তুলনা করেছেন। আজকের মতো এইটুকুই বলবো। আপনারা অবশ্যই এটা পড়ে দেখতে পারেন, পড়ে না দেখার মতো নয়, আপনাদের হয়তো ভালো লাগতেই পারে। যেহেতু এই প্লটটা আমার কাছে খুব চেনা জানা মনে হচ্ছে, তাই আলাদাভাবে আমি এই প্লটটা নিয়ে রোমাঞ্চিত হইনি। কিন্তু লেখকের লেখনী অসাধারণ, মানে আপনাকে প্রথম 20 মানে 15-20 পাতা তো উঠতে দেবে না, এইরকম লেখকের লেখনী ঝরঝর করে পড়ে ফেলতে পারবেন। এই উপন্যাসের বিষয় বৈচিত্র্য অসাধারণ, কারণ এই উপন্যাসের নানান রকম বিষয় লেখক ছুঁয়ে ছুঁয়ে গেছেন। তো এই ধরনের উপন্যাস বা লেখা কিন্তু আমি এর আগে পড়িও নি, মানে প্রথম প্লটে আমরা যেটা পাই যে এত রকম বৈচিত্র্য, এত রকম কিছু আসছে একটা উপন্যাসে, কিন্তু যখনই উপন্যাসটা শেষের পথে এগোচ্ছে তখন ওই চেনা প্লটের একটা ধারা বা একটা স্মেল পাওয়ার জন্য আমি অতটা রোমাঞ্চিত হইনি। ওভারঅল উপন্যাসটি বেশ ভালো, কিন্তু ওই শেষটুকুর যে মিল আমি খুঁজে পেয়েছি সেইটা বাদ দিয়ে আমার ওভারঅল ভালোই লেগেছে। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। আপনারা কি কি পড়ছেন সেটা একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। আপনারা কি এই পত্রিকার গল্পগুলো পড়া শুরু করেছেন, নাকি প্রবন্ধ পড়া শুরু করেছেন, নাকি আপনার শারদীয় আনন্দবাজার পত্রিকা এখন সংগ্রহ করবেন না, পুজোর সময় সংগ্রহ করবেন? কারণ এটা আমি জানি অনেকেই পুজোর সময় পড়তে পছন্দ করেন। তো সেগুলো আমাকে জানান, আমার খুব ভালো লাগবে। আর আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। বিদায়।